হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, আর আমিও একটু ঠিক আছি আগের থেকে, আস্তে আস্তে রিকভারি হচ্ছে। আজকে রাস পূর্ণিমার উপলক্ষে আমরা দেখব আপনাদের কাছের ভালোবাসার প্রিয় মানুষটির কারেন্ট এনার্জি কি, তার মনে কি চলছে। ওকে, আজকে আমরা সেটা দেখব। আর আপনাদের সকলকে রাস পূর্ণিমার অনেক অনেক শুভ শুভেচ্ছা রইল এই পবিত্র দিনে। সবার অনেক সুন্দর কাটুক, অনেক ভালো কাটুক, আপনারা সবাই সুস্থ থাকবেন, আপনাদের সব প্রেয়ার্সগুলো যেন সম্পূর্ণ হয়, প্রত্যেকটি ম্যানিফেস্টেশন যেগুলো আপনারা করছেন সেগুলো যেন সফল হয়। চলুন আজকে রিডিং স্টার্ট করা যাক। আজকে দেখা যাক যে আপনাদের যে কাছের প্রিয় মানুষটি আছে তার কারেন্ট এনার্জি কি, সে কি ভাবছে, তার মনে কি চলছে এখন বর্তমানে আপনাকে নিয়ে, সে কি বলতে চাইছে আপনাকে, তার মন কি চাইছে। ওকে, অনেকের ক্ষেত্রে আছে যারা হয়তো খুব লাইফে স্ট্রাগল করছে, কোনো রকম সরকারি জব, গভর্নমেন্ট জবের জন্য কিন্তু ট্রাই করছে বা পড়াশোনা করছে। ওকে, চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে, চেষ্টা কিন্তু অবশ্যই চালিয়ে যাচ্ছে। অনেকের ক্ষেত্রে কিন্তু আপনার পার্টনার অ্যাব্রডে থাকতে পারে, বাইরে কোথাও থাকতে পারে, তার বাইরে ফ্যামিলি মেম্বার্স থাকতে পারে, বা তারই কোনো রকম বিজনেস পারপাস বা তার জব বাইরে হতে পারে। ওকে, দেখুন আমি একদমই বলবো না যে ফাইন্যান্সিয়াল সে কিন্তু স্টেবল না, সে কিন্তু ফাইন্যান্সিয়াল স্টেবল আছে অলরেডি। আর কিছু গ্রুপের ক্ষেত্রে বা কিছু সংখ্যক মানুষের ক্ষেত্রে পার্টনাররা কিন্তু ট্রাই করছে, চেষ্টা করছে কোনো রকম গভর্নমেন্ট জবের জন্য। ওকে, ইয়েস, অনেকের ক্ষেত্রে কিন্তু তাদের কোনো রকম পৈতৃক সম্পর সম্পত্তি লাভবান হতে পারে। ওকে, সেই মানুষটির বাবার হোক, কাকার হোক, জ্যাঠার হোক, বা যার ক্ষেত্রে হোক না কেন, তাদের সম্পত্তির পরবর্তী সময় মালিকানা সে পাবে। ওকে, রিলেশনশিপ তো আপনাদের মধ্যে কমিটেড, একটা কমিটেড রিলেশনশিপ। আপনাদের রিলেশনশিপের মধ্যে কিন্তু একটা খুব সুন্দর সেলিব্রেশন আসতে চলেছে। সেটা ম্যারেজ হতে পারে, সেটা বার্থডে হতে পারে, অ্যানিভার্সারি হতে পারে, এঙ্গেজমেন্ট হতে পারে, ওকে, সামনে বিয়ে হতে পারে বা বেবি হতে পারে, অবভিয়াসলি হতেই পারে। কোনো রকম একটা সেলিব্রেশন কিন্তু আসতে চলছে আপনাদের লাইফে। আপনার পার্টনার কিন্তু কোনো কিছুতে অ্যালকোহলিক হতে পারে, ওকে, সে কিন্তু একটু অ্যালকোহলিক হতে পারে। আচ্ছা, আপনারা শুনতেই পাচ্ছেন যে আমার আশেপাশে কোনো বাড়িতে হয়তো এই রাস পূর্ণিমার উপলক্ষে আজকে থেকেই নাম কীর্তন শুরু হয়ে গেছে। আর সত্যি ব্যক্তিগতভাবে আমার খুবই ভালো লাগে শুনতে। আমি এতক্ষণ শুনছিলাম বসে, খুব ভালো লাগে। আর এখনও রিডিং চলাকালীন তো হচ্ছে, আপনারা সবাই শুনতে পারবেন। তো এখানে আমি জোডিয়াক সাইনগুলো বলে দিচ্ছি। লিও আছে, ভার্গো আছে, ক্যান্সার আছে, টরাস আছে, হ্যাঁ, আর্থ এলিমেন্ট আছে, ওয়াটার আছে, ফায়ার আছে, ঠিক আছে, আর্থ, ওয়াটার, ফায়ার। দেখুন, আপনাদের সেই ভালোবাসার মানুষটার কিন্তু সম্পর্কের ক্ষেত্রে বলুন কি তার ব্যক্তিগত হোক কি বাইরের লাইফ হোক না কেন, তার কিন্তু লাইফে একটা গোল আছে, তার জীবনে কিন্তু একটা গোল আছে, ওকে। আর আপনাদের রিলেশনশিপের মধ্যে আমি বলবো না কোনো রকম টক্সিসিটি আছে, একটা হ্যাপিনেস রিলেশনশিপ, ওকে। কিন্তু এই রিলেশনশিপের মধ্যে কোনো রকম থার্ড পার্সন ইস্যু হতে পারে, ওকে। কিন্তু আপনাদের রিলেশনশিপ কিন্তু খুব গ্রোথ, খুব স্টেবল, আর কিন্তু একটা লাক্সুরিয়াস লাইফস্টাইল, একটা লাক্সুরিয়াস ক্লাস কিন্তু আপনারা মেনটেন করেন, ওকে। ইনটিউশন পাওয়ার কিন্তু খুব হাই, আপনার যে পার্টনার আছে তার কিন্তু ইনটিউশন পাওয়ার খুব হাই। আর সেই মানুষটি হয়তো এরকম কোনো জায়গায় কাজ করতে পারে, কোনো সরকারি জব হতে পারে, অ্যাডভোকেট হতে পারে, লয়ার হতে পারে, কোনো টিচিং স্কিলে নিযুক্ত হতে পারে। ওকে, একটা কিন্তু রিলেশনশিপ বলুন কি তার লাইফে বলুন, একটা কিন্তু ট্রান্সফরমেশন, একটা পজিটিভ ট্রান্সফরমেশন কিন্তু আসতে চলেছে। আরও প্রসপারিটিস, গ্রোথ। আর সে যদি কোনো রকম কাজের জন্য চেষ্টা করছে সেটা কিন্তু অবভিয়াসলি হবে। বা এখানে যদি আপনাদের রিলেশনশিপের জন্য যদি ফ্যামিলির সাথেও আর্গুমেন্টে আসতে হয় সেটাও কিন্তু আপনারা জয় হবেন। ওকে, আপনাদেরকে অ্যাকসেপ্ট করবে। সেই মানুষটির কিন্তু নিজস্ব একটা ডিসিপ্লিন আছে, সে কিন্তু খুব ডিসিপ্লিন মেনটেন করে চলে, সে কিন্তু হার্ড ওয়ার্কার, সে খুব খুব রুটিন মেনে চলে। ওকে, তার লাইফে অনেক সিস্টেম আছে, সে কিন্তু সেই সিস্টেমগুলো, রুটিনগুলো কিন্তু সে মেনে চলে। তার লাইফটাও কিন্তু একটা ফাইন্যান্সিয়াল কিন্তু ইন্ডিপেন্ডেন্স। যদি এখানে আমার চ্যানেলে কোনো পুরুষ দেখে তার গার্লফ্রেন্ডের জন্য, তাহলে তার গার্লফ্রেন্ডও কিন্তু ফাইন্যান্সিয়াল দিক থেকে কিন্তু ইন্ডিপেন্ডেন্স, একটা লাক্সুরিয়াস লাইফস্টাইল বিলং করে, একটা লাইফে একটা কন্ট্রোল আছে, ডিসিপ্লিন আছে, তার নিজস্ব একটা উইল পাওয়ার আছে। ওকে, আর অ্যাবান্ডেন্স তো আছেই, তার নিজস্ব কিন্তু নিজের মধ্যে একটা কারেজ আছে, সে কিন্তু খুব ভালো একটা ফ্রেন্ডশিপ। আর আপনাদের রিলেশনশিপের মধ্যেও কিন্তু একটা ফ্রেন্ডশিপ রিলেশনশিপ আছে, একটা বন্ধুত্বর বন্ডিং আছে। ওকে, আপনারা হয়তো কোনো রকম ট্রাভেল করতে ভালোবাসেন বা ট্রাভেলের প্ল্যানিং করছেন, বা আপনারা হয়তো উভয়ই বাইরে থাকেন। ইয়েস, দেখুন আপনাদের পার্টনার যার কারেন্ট এনার্জি কিন্তু খুবই পজিটিভ, আর সেই মানুষটি কিন্তু আমি বলবো না যে সে দুটো দিক ব্যালেন্স করে চলছে, কারণ সে নিজেই অলরেডি অনেক লোককে ব্যালেন্স করে চলার ক্ষমতা তার মধ্যে আছে। ওকে, তো তাকে কিন্তু আপনি ব্যালেন্স করতে পারবেন না। সে নিজেকে ব্যালেন্স করে, সে আপনাকে ব্যালেন্স করে, সে তার ফ্যামিলিকে, কাজকে ব্যালেন্স করে, ইভেন সে বাইরের আদার্স লোককেও কিন্তু ব্যালেন্স করে চলে। ওকে, তার মধ্যে কিন্তু সেই ক্ষমতাটা আছে, তার মধ্যে কিন্তু ইনটিউশন পাওয়ারটা খুব হাই। সেই মানুষটি কিন্তু স্পিরিচুয়াল, তার মধ্যে স্পিরিচুয়ালিটিসও কিন্তু আছে। ওকে, হাইজেনিক খাওয়া দাওয়া করা, জাঙ্ক ফুড না খাওয়া, নিজের হেলথে কেয়ার রাখা, হয়তো জিমে যাওয়া, মেডিটেশন করা, যোগা করা। ওকে, অনেকে হয়তো ডান্স ক্লাসের সাথে যুক্ত হতে পারে, সিঙ্গার হতে পারে, ভালো পেইন্টার হতে পারে, সুন্দর আঁকতে পারে বা আঁকাটা একটা হবি হতে পারে। ওকে, কর্মক্ষেত্রেও কিন্তু সে একটা ভালো পজিশনে আছে। তার মধ্যে বর্তমানে কিন্তু এখন পজিটিভ এনার্জিটা খুবই হাই। ওকে, গ্রোথ আছে, প্রসপারিটিস আছে। তার মধ্যে প্রত্যেকটা এলিমেন্ট, মানে এয়ার বলুন, ওয়াটার বলুন, আর্থ বলুন, ফায়ার বলুন, চারটে এলিমেন্টসই তার মধ্যে এখন উপস্থিত, সে ক্যারি করতে পারবে। ওকে, খুব strong power. Third eye chakra তো খুবই এখন খুবই হাই, খুবই ব্যালেন্স। কাজ করার স্কিল কিন্তু খুব হাই, কাজের মধ্যে কিন্তু সাকসেসফুল সাকসেস আছেই, আর নিজস্ব একটা উইল পাওয়ার কিন্তু আছে। ওকে, দেখা যাক গাইডনেস। কাম টুগেদার, ইয়েস, আপনারা কিন্তু একসাথে থাকছেন বা থাকবেন, বা রিলেশনশিপটা কিন্তু একসাথে থাকার মতো উপযুক্ত। ওকে, হিলিং, সে কিন্তু নিজেকে হিল করতে পারে এবং সে কিন্তু আদার্সকেও হিল করতে পারে। হয়তো তার কোনো কথা বলার স্কিল সিস্টেম, ওকে, সেইটা মানুষকে হিল করতে পারে, বা তার কোনো কিছু কোনো প্রফেশনে হয়তো যুক্ত থাকতে পারে, সেটা মানুষকে হিল করতে পারে। ওকে, কোনো পাবলিক ফিগারও কেউ হতে পারে, পলিটিশিয়ানও হতে পারে।
Ask for help. And last one, journey. Okay, yes, আপনাদের যে জার্নিটা স্টার্ট হয়েছে বা আপনাদের যে জার্নিটা চলছে সেটা কিন্তু বর্তমান সময়ে কিন্তু খুবই পজিটিভ, আর এই জার্নিটা কিন্তু একটা সাকসেসফুল জার্নি হতে চলেছে। ওকে, এবার চিটসের মাধ্যমে দেখব যে কি মেসেজ আছে তার তরফ থেকে, আপনার জন্য কি মেসেজ আছে। Okay, thank you for your all support. Yes, যেরকম আমি বললাম যে আপনাদের রিলেশনশিপের মধ্যে সবথেকে বড় হচ্ছে বন্ধুত্ব, দুজন দুজনকে সাপোর্ট করা। তো সে কিন্তু সবসময় thank you জানায় যে আপনি তাকে এত সাপোর্ট করেছেন, অলসো সেও আপনাকে সাপোর্ট করেছে। Okay, <laughs> love is composed of a single soul in healing two bodies. Yes, আমাদের ভালোবাসাটা দুজনের মধ্যে এরকমই হয় যে দুজন দুজনকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হিল করে। ভালোবাসাটা দুটো মনের মধ্যে হতে পারে, কিন্তু শরীরটা কিন্তু একটাই। I need you forever and ever and ever. <laughs> Yes, সে কিন্তু সমস্ত রকম চেষ্টা করছে শুধুমাত্র আপনার জন্যই। Love is a game that two can play and both win or lose. Yes, ভালোবাসাটা কিন্তু এরকমই আমাদের জীবনের একটা অংশ, যেটা হয়তো আমরা দুজনে জিতে যাই, আর না হয় আমরা দুজনেই কিন্তু একসাথে হেরে যাই। Thank you for watching. আর খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভ্লগ নিয়ে আসবো। আর আপনাদের যেন এই রাস পূর্ণিমা অনেক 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 সুন্দর কাটে, পজিটিভ কাটে। আর তার সাথে সাথে আপনারা নিজেরা মেডিটেশন করুন, কারণ এই টাইম পিরিয়ডে এই পূর্ণিমাগুলো খুবই স্পেশাল, খুবই এনার্জি হাই থাকে। তো একটু নিজেকে সময় দিন, একটু সেলফ কেয়ার, সেলফ লাভ, তার সাথে সাথে একটু মেডিটেশন করুন। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো।